বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সোনাক্ষী সিনহা, তার প্রেমিক আর এক বলিউড অভিনেতা জহির ইকবাল, তারা দুজন বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু দুজনের ধর্ম আলাদা। আবার হিন্দু মুসলিম বিয়ে ইসলাম ধর্ম সমর্থন করে না, কিন্তু তারা দুজন ধর্ম পরিবর্তন করবেন না। এ বিয়ে নিয়ে দেখা দিয়েছে চরম বিতর্ক। জানা যায়, আজ 23 জুন প্রেমিক জহির ইকবালের সঙ্গে গাঁটছড়া বাঁধছেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা। 19 জুন থেকে শুরু হয়েছে এই অনুষ্ঠান। এদিকে পাত্র জহির ইসলাম ধর্মের অনুসারী হওয়ায় প্রশ্ন উঠেছে, বিয়ের পর কোন ধর্ম অনুসরণ করবেন সোনাক্ষী? সোনাক্ষী ইসলাম ধর্ম গ্রহণ করবে না বিয়ের পর। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তা জানা গেছে। সোনাক্ষী জহিরের বিয়েতে না কোনো মুসলিম আচরণ পালন করবেন, না হিন্দু আচরণ। জহিরের বাবা জোর দিয়ে বলেছেন, আমার ছেলে ধর্ম বদলাচ্ছে না, এটা নিশ্চিত। এটা মনের মিলনের অনুষ্ঠান। বহুদিন ধরে বলিউডের অলিতে গলিতে কান পাতলে শোনা যাচ্ছিল অভিনেতা জহির ইকবালের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন সোনাক্ষী। যদিও এই কল্পনা এতদিন সোনাক্ষীর পরিবারে সিলমোহর না দিলেও এবার একেবারে বিয়ের পিঁড়িতে বসেছেন দুই অভিনেতা অভিনেত্রী।